হ্যাঁ,
বন্ধ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya nur ফ্রেন্ডস, আমরা কিন্তু ছোট ছোট দেখিয়েছিলাম আলাদা আলাদা, তো একসাথে যদি যারা নিতে চান তাদের জন্য একসাথে কমপ্লিট করে ভিডিও দেওয়া আর কি। তো এখানে থাকবে হচ্ছে হার, নেকলেসটা অনেক নাইস।
নেকলেস, ঠিক আছে।
এটা হচ্ছে সীতাহারটা,
হ্যাঁ, এটা সীতাটা, এটা হলো ইয়াররিং, ঠিক আছে, দুলটা, হ্যাঁ, এটা আপনার টিকলি, হ্যাঁ টিকলি।
এটা হচ্ছে দুলটা, টিকলিটা খুবই কিউট এই যে।
এটা আসবে আপনার তাস, ঠিক আছে, এটা হলো আপনার নথ,
তারপরে এটা হচ্ছে যে তাজ আছে, এটা হচ্ছে নথ,
ঠিক আছে, এটা ঝাপটা,
এটা ঝাপটা, আর এখানে রতনচূড় আছে,
এটা হলো আলিবন, ফিঙ্গারিং সহ আপনার কেউ রতনচুর বলে, কেউ আলিবন বলে।
আলিবন বলে, তিনটা রিং আছে।
হ্যাঁ,
তো প্রাইস কত পড়বে পুরোটা?
এটা ফুল কমপ্লিট সেট আসবে আপনার, এটা আসবে আপনার 3500 টাকা, 3500, হ্যাঁ পুরো সেট 3500 টাকা।
3500 টাকা আসবে পুরো সেটটা। তারপর এই সেটটাও অনেক নাইস, এই যে দেখুন
এই দেখেন,
সেটটা কিন্তু খুবই দারুণ। এই যে দেখুন, এটা আছে হচ্ছে এখানে হার আছে, হারটা অনেক প্লাস সীতাহার,
হ্যাঁ সীতাহার, এই দেখেন সীতাহার, ঠিক আছে, সীতাহার।
এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে বড় হারটা।
এর সাথে আপনার পাবেন দুই জোড়া দুল, ঠিক আছে।
দুল কিন্তু দুই জোড়া, এটা সীতাহারের সাথে, এটা সেটের
এই নেকলেসটা এরকম আপনার আগে ভিডিও দেওয়া আছে, কিন্তু আপনার একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, যে অনেক কাস্টমার আমাদের, হ্যাঁ অনেক কাস্টমার আমাদের বলে একটু ডিজাইন ডিফারেন্স করে দেন, এই জন্য আপনার সাথে আমরা করে দিচ্ছি।
মানে একটু ডিজাইনটা চেঞ্জ, একটু ডিজাইন চেঞ্জ। আর টিকলিটা কিন্তু আরো সুন্দর,
এর সাথে টিকলি পাবেন, এই দেখেন টিকলি, ঠিক আছে। এটা তাস,
তাজটাও বেশ বড়। ওকে, নথ,
এটা হলো নথ, ঠিক আছে, এটা হলো ঝাপটা, এটা হলো আপনার ফিঙ্গারিং মানে আংটি, হ্যাঁ, এটা টায়রা, এই টায়রা, ঠিক আছে।
ফিঙ্গারিং, টায়রা টিকলি আছে,
এটা হলো আপনার চুর,
আর দুইটা চুড়ি আছে। চুর ফুল সেট কত পড়বে?
ফুল সেট আসবে আপনার, এবারে একটা চোখ একটা আস্তা কথা কোনা,
ফুল সেট কত?
এটা ফুল সেট আসবে আপনার 5800 টাকা,
আচ্ছা, এই ফুল সেট হচ্ছে 5800 টাকা।
5800 টাকা, ঠিক আছে। এই দেখেন,
তো ফ্রেন্ডস, এটা যারা সিম্পলের মধ্যে পার্টিতে অ্যাটেন্ড করতে চান তারা নিতে পারেন। এই যে এটা সীতাহার, এটা হারটা একদম ম্যাচ করে দেওয়া আছে নেকলেসটা।
নেকলেস, নেকলেসটা, ঠিক আছে, ম্যাচ করে টিকলি, ঠিক আছে,
আর এটা হচ্ছে দুলটা, এই যে এটা হচ্ছে টিকলি, এটা আংটি, নথটা, ঝাপটা, আর দুইটা রুলি আছে।
আংটি, এটা হলো আপনার নথ, ঠিক আছে, এটা ঝাপটা, এটা আপনার রুলি, হ্যাঁ ফুলবালা, যেটাকে বলে ফুলবালা।
তো যারা অ্যাটেন্ড করবেন পার্টিতে তারা এটা নিতে পারেন। কত এটা?
এটা ফুল সেট আসবে আপনার, এটা আসবে আপনার 3080 টাকা, 3080 টাকা, ঠিক আছে।
3080 টাকা আসবে ফুল সেট। ওকে,
এই একটা আছে একটু সিম্পলের ভিতরে, ঠিক আছে, চিক সহকারে, হ্যাঁ এই দেখেন চিকটা অনেক সুন্দর,
এটার মধ্যে আবার চিক আছে। ওকে, এই যে চিকটা,
এই চিকটা দেখেন অনেক সুন্দর, পুরো দেখেন,
এই যে এটা হচ্ছে এভাবে লেগে থাকবে। ওকে,
হ্যাঁ এভাবে লেগে থাকবে। এটার সাথে পাবেন আপনার টিকলি, ঠিক আছে, টিকলি আছে আপনার এই সীতাহারটা,
টিকলি আছে, এটা সীতাহার,
এটা এই যে দুলটা, ঠিক আছে, তারপরে চুর,
দুইটা চুর,
হ্যাঁ এটা হলো ঝাপটা, হ্যাঁ
ঝাপটা, নথ, আংটি।
আংটি, ঠিক আছে?
ওকে,
এটা ফুল কমপ্লিট সেট আসবে আপনার, এটা আসছে
আচ্ছা, এই ফুল সেটটার প্রাইস হচ্ছে 3600 টাকা।
3600 টাকা।
ওকে,
তো কাজগুলো অনেক সুন্দর, প্রায় সেম টু সেম গোল্ডের মতো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ।
গোল্ডের অর্ডার।
আচ্ছা, যারা একেবারে সিম্পলের মধ্যে নিতে চান, দেখুন হারটা খুবই কিউট, এই যে দেখুন দুলটাই যেটার উপর সাথে যেটা, তারপরে নথ আছে, যে টিকলি, আংটি, আর এটা সীতাহারটা।
এই যে নথ আছে, টিকলি আছে সাথে, হ্যাঁ, এটা আংটি সিম্পলের ভিতরে।
হ্যাঁ, কত পড়বে?
এটা আসবে আপনার 2300 টাকা, 2300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। তো একটু একটু চড়ার মধ্যে আছে। এটা হচ্ছে হারটা, ফার্স্টে
এই হাতটা, ঠিক আছে? এটা হলো কানের দুলটা,
দুলটাও অনেক বড়,
হ্যাঁ, এটা হলো বেলটা,
বেল সীতাহারটা।
এটা হলো আবার নথটা,
এটা হচ্ছে নথ,
এটা হলো আংটি, ছাপটা,
আংটি, সাপটা রয়েছে, দুইটা টায়ার সীতাপাটি আর কি।
আর টায়রা, সিটি পাটি যেটাকে বলে, সীতা পাটি। হ্যাঁ, চুর চুর আছে।
আর এটা হচ্ছে দুইটা চূড় আছে। তো পছন্দ হলে কিন্তু এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এটার প্রাইস কত?
3380 টাকা, 3380 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3380। আচ্ছা, আমি হচ্ছে অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেয়ের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 095766891 9। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস পছন্দ হলে শপে চলে আসবেন। আর সবাই চেহারাগুলি একটু চিনে রাখেন। আপনার নাম?
স্বপন ভাই, মোহাম্মদ হোসেন ভাই,
আর আপনার নাম? আচ্ছা, আপনার নাম? সাইফুল।
সাইফুল ইসলাম, সুমন ভাই,
আর আপনি? ওকে, আর ওটা হচ্ছে uncle
আমাদের উস্তাদ।
Nazim uncle. Okay, then এই যে উনিও আছে, কিন্তু ওনাকে বাদ দিয়ে লাভ কি? তো friends, keep watching my channel, take care, Allah.